প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা দোয়েল পাখি আর একটা হলো মাছরাঙ্গা, খুব সুন্দর জাতীয় পাখি দোয়েল, মাছরাঙ্গা। এখানে ছোটদের জন্য স্লিপার রয়েছে, ঢেকি রয়েছে। যাও ওই সাইডে যাও, চলো থাকো, চলো, হ্যাঁ শুরু, অ্যাকশন, সুন্দর। এখানে রয়েছে রুই মাছ, রুই মাছ চত্বর, খুব সুন্দর। এখানে রয়েছে উট রয়েছে। ও ফানি রাইড শুধুমাত্র বাচ্চাদের জন্য।
মাগো তুমি একবার খোকা বলে ডাকো, নীরব হয়ে অবাক চোখে কেন চেয়ে থাকো? মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মায়ের ভালোবাসা কীরকম, মায়ের ভালোবাসা কীরকম হয়। একটি সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে রাখে, পৃথিবীর সমস্ত বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করে নিজের জীবন দিয়ে। সে মাকে আপনারা কিভাবে কষ্ট দিতে পারেন, কিভাবে আপনারা ভুলে যেতে পারেন, কিভাবে আপনারা বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারেন, রাস্তায় ফেলে দিয়ে আসতে পারেন।
প্রিয় দর্শক, রোলার কোস্টার।